আপনি কি জানেন কোন পাতার রস ডায়াবেটিস রোগের ওষুধের মতো কাজ করে? জলপাই খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? কোন খাবার অতিরিক্ত খেলে ফ্যাটি লিভারের সমস্যা হয়? কোন মশলা খেলে সর্দি কাশি দ্রুত সেরে যায়? সকালে খালি পেটে গোলমরিচ খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? কোন পাতার রস খেলে ডায়রিয়ার সমস্যা দ্রুত ঠিক হয়ে যায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি অনেক বেড়ে যায়? অপশান এ পেঁপে, অপশান বি আদা জল, অপশান সি আমন্ড বাদাম, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। অতিরিক্ত টেনশন করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? অপশান এ হৃদরোগ, option B cancer, option C শ্বাসকষ্ট, নাকি অপশান ডি আলসার? সঠিক উত্তরটি হবে অপশান এ হৃদরোগ। কোন ফলের বীজ খেলে শরীরে মারাত্মক ক্ষতি হতে পারে? অপশান এ কলা, অপশান বি কালো আঙুর, অপশান সি লাল পেয়ারা, নাকি অপশান ডি আপেল? সঠিক উত্তরটি হবে অপশান ডি আপেল। পৃথিবীতে কোন দেশের কর্মীদের বেতন সবথেকে বেশি? Option A Switzerland, option B Iceland, option C Singapore, নাকি অপশান ডি মোনাকো? সঠিক উত্তরটি হবে অপশান ডি মোনাকো। ভাতের সাথে কোন খাবার খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? অপশান এ ধনে পাতা, অপশান বি আদা, অপশান সি কাঁচা লঙ্কা, নাকি অপশান ডি রসুন? সঠিক উত্তরটি হবে অপশান ডি রসুন। কোন ফল আমাদের শরীরের জন্য সবথেকে বেশি উপকারী? অপশান এ লেবু, option B apple, option C আঙুর, নাকি অপশান ডি কলা?
সঠিক উত্তরটি হবে অপশান এ লেবু। চায়ের সাথে কি মিশিয়ে খেলে কখনো রক্তের ঘাটতি হবে না? অপশান এ দুধ, অপশান বি তুলসী পাতা, অপশান সি মধু, নাকি অপশান ডি লবণ? সঠিক উত্তরটি হবে অপশান বি তুলসী পাতা। রাতে ঘুমানোর জন্য কোন রঙের আলো সবথেকে ভালো? অপশান এ হলুদ, অপশান বি সবুজ, অপশান সি সাদা, নাকি অপশান ডি লাল? সঠিক উত্তরটি হবে অপশান ডি লাল। সকালে খালি পেটে জল পান করলে কোন রোগ খুব দ্রুত সেরে যায়? অপশান এ কিডনি রোগ, option B anaemia, option C gastric, নাকি অপশান ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, গ্যাস্ট্রিক এবং কোষ্ঠকাঠিন্য। কাঠবাদাম খেলে কোন ভিটামিনের ঘাটতি খুব দ্রুত পূরণ হয়ে যায়? অপশানগুলি হল vitamin A, vitamin C, vitamin D, vitamin E. সঠিক উত্তরটি হবে ভিটামিন ই। দীর্ঘদিন ঘুমের ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে? Option A liver, option B kidney, option C মস্তিষ্ক, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। কোন খাবার অতিরিক্ত খেলে ফ্যাটি লিভারের সমস্যা হয়? Option A fast food, option B ডাল, অপশান সি সবজি, নাকি অপশান ডি দই? সঠিক উত্তরটি হবে অপশান এ ফাস্ট ফুড। কোন পাতার রস ডায়াবেটিস রোগের ওষুধের মতো কাজ করে? অপশান এ পুদিনা পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি কলা পাতা, নাকি অপশান ডি ধনে পাতা?
সঠিক উত্তরটি হবে অপশান বি নিম পাতা। জলপাই খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C অস্থিরোগ, নাকি অপশান ডি সবগুলোই? সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। অতিরিক্ত কোন খাবার খেলে মাইগ্রেনের সমস্যা হয়? অপশান এ ডিম, অপশান বি দই, অপশান সি পনির, নাকি অপশান ডি বাদাম? সঠিক উত্তরটি হবে অপশান সি পনির। হাই প্রেশার রোগীদের জন্য কোন খাবার মারাত্মক ক্ষতিকর? অপশান এ কলা, অপশান বি মুড়ি, অপশান সি আচার, নাকি অপশান ডি পনির? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, আচার এবং পনির। কোন মশলা খেলে সর্দি কাশি দ্রুত সেরে যায়? অপশান এ দারচিনি, অপশান বি গোলমরিচ, অপশান সি এলাচ, নাকি অপশান ডি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে অপশান ডি লবঙ্গ। কোন পাতার রস খেলে ডায়রিয়ার সমস্যা দ্রুত ঠিক হয়ে যায়? অপশান এ কারি পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি লেবু পাতা, নাকি অপশান ডি ধনে পাতা? সঠিক উত্তরটি হবে অপশান এ কারি পাতা। ব্রণের দাগ কমাতে কোন পাতা বেটে লাগালে দ্রুত কাজ হয়? অপশান এ মেহেন্দি পাতা, অপশান বি পুদিনা পাতা, অপশান সি আম পাতা, নাকি অপশান ডি লেবু পাতা? সঠিক উত্তরটি হবে অপশান বি পুদিনা পাতা। কোন ডাল অতিরিক্ত খেলে প্যারালাইসিস হতে পারে? অপশান এ মসুর ডাল, অপশান বি ছোলার ডাল, অপশান সি মুগ ডাল, নাকি অপশান ডি খেসারি ডাল?
সঠিক উত্তরটি হবে অপশন ডি খেসারি ডাল। সকালে খালি পেটে গোলমরিচ খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? Option A blood pressure, option B হজমের সমস্যা, অপশন সি দাঁতের ব্যথা, নাকি অপশন ডি কাশি। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ব্লাড প্রেশার এবং হজমের সমস্যা। কোন ফল লিভার রোগীদের জন্য ওষুধের মতো কাজ করে? অপশান এ পেঁপে, option B apple, option C কলা, নাকি অপশন ডি আঙুর। সঠিক উত্তরটি হবে অপশন ডি আঙুর। কোন ফল খেলে শরীরে রক্ত পরিষ্কার হয়? অপশান এ আমলকি, অপশান বি আঙুর, অপশান সি আপেল, নাকি অপশান ডি সবগুলোই। সঠিক উত্তরটি হবে অপশান ডি সবগুলোই। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি পোস্ট অফিস আছে? Option A Bharat, option B চীন, অপশান সি আমেরিকা, নাকি অপশান ডি জাপান। সঠিক উত্তরটি হবে অপশান এ ভারত। পৃথিবীতে কোন প্রাণী সবথেকে বেশি দিন বাঁচে? অপশান এ নীল তিমি, অপশান বি কচ্ছপ, অপশান সি হাতি, নাকি অপশান ডি সামুদ্রিক ঝিনুক। সঠিক উত্তরটি হবে অপশান ডি সামুদ্রিক ঝিনুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।